আমরা সকলেই জানি যে প্রয়াগে অনুষ্ঠিত হচ্ছে কুম্ভ এবং সেই কুম্ভ কিন্তু অনেকেই আছেন যারা পশ্চিমবাংলা থেকে সেই জায়গা পর্যন্ত হয়তো পৌঁছাতে পারেন না বা যেতে পারেন না। আর এখন কিন্তু আমরা জানি ইতিমধ্যেই ত্রিবেণীতে অনুকুম্ভ আয়োজিত হচ্ছে এবং সবথেকে বড় কথা হচ্ছে একটা হচ্ছে মাঝের চরে হচ্ছে অনুকুম্ভ, আবার অন্যদিকে কিন্তু একদম জফর খাঁ মসজিদ, গাজী মসজিদের একদম পাশেই কিন্তু হচ্ছে অনুকুম্ভ। এবং এই যে দুই অনুকুম্ভতে কিন্তু প্রচুর প্রচুর মানুষের ঢল নেমেছে, বহু বহু পুণ্যার্থীরা কিন্তু ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরাও আজকে এখানে এসে উপস্থিত হয়েছি এবং এখানে কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন চাকলার অন্যতম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাবা লোকনাথের ভক্ত নবকুমার দাস এবং একই সঙ্গে রয়েছেন বাবু মণ্ডল এবং অন্যান্য প্রচুর ভক্ত কিন্তু এখানে রয়েছেন। যেমন বেলঘরিয়া থেকে এসে উপস্থিত হয়েছেন বাসুদেব বাবাজি। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকেই এসে উপস্থিত হয়েছেন এবং পুণ্যার্থীরা ইতিমধ্যেই পুণ্য স্নান কিন্তু সেরে ফেলেছেন এবং এখানে ভান্ডারা চলছে, বিশাল বড় মেলার আয়োজন হয়েছে যেখানে কিন্তু প্রচুর প্রচুর নাগা সাধুরাও এসেছেন এবং একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের যিনি মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, তিনিও কিন্তু ইতিমধ্যেই আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। এই যে অনুকুম্ভে যারা আসছেন তীর্থযাত্রী পুণ্যার্থী, তাদেরকে উৎসাহিত করার জন্য এবং নিজেরাও শাহী স্নান সারছেন, অমৃত স্নান সেরেছেন এই অনুকুম্ভ থেকে। এবং সকলেই কিন্তু এই যে সনাতনীদের এক হওয়ার যে লক্ষ্য, সনাতনী জাগরণের যে লক্ষ্য, আমাদের সভ্যতা আমাদের সংস্কৃতিকে জাগরণের যে লক্ষ্য, সেই উদ্দেশ্যে সেই লক্ষ্য কিন্তু সকলেই একসঙ্গে ছুটে বেড়াচ্ছেন। চলুন এবারে ওনাদের সাথে একটু কথা বলে নেবো, চলুন।
মানে আজকে সাংঘাতিকভাবে আমি গর্বিত যে আমেরিকাবাসী, মানে উনি মানে আজকে হয়তো আমেরিকায় থাকেন, প্রবাসী বাঙালি, আজকে বৌদিকে এবং কাঞ্চনদাকে যেভাবে দেখলাম যে কালকে লক্ষ লক্ষ লোক এখানে এসেছিলেন। আমরা কুম্ভর ওপারও গেছিলাম, গঙ্গা যমুনা সরস্বতী ওপার থেকে আমরা এপারে আসলাম। আমরা কালকে আমাদের কলকাতায় দুটো প্রোগ্রাম ছিল, আমি যেন কালকে আমি আসতে পারিনি, বা মধু বাবা এসেছিলেন, বাসু বাবাও আসতে পারেননি, আর এই গঙ্গাসাগর বাবা আসতে পারেনি। কিন্তু আমরা গর্বিত, আমরা আজকে আমেরিকা থেকে আজকে এসে যেভাবে কুম্ভ, এই যে গঙ্গা যমুনা সরস্বতী যে এই যে মিলনটা, সারা পৃথিবীর লোক কিন্তু এই কুম্ভ স্নান করতে গেছে, এইখানে কিন্তু সবাই আসতে মানে ওইখানে কিন্তু সবাই আর যেতে পারেনি। তাই আজকে লক্ষ লক্ষ লোকের কিন্তু ঢল এখানে নেমেছে। তাই আমি গর্ববোধ করি পার্সোনালি, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমাদের দুদিন আগে কথা হয়েছে। তা মাননীয় মুখ্যমন্ত্রী খুশি হয়েছে খুব যে আজকে একটা প্রবাসী বাঙালি যেভাবে, কারণ ওনার কাছে সবসময় নিউজটা চলে যায় তো, যে প্রবাসী বাঙালি যেভাবে পুরোপুরি যেভাবে উনি সহযোগিতা করেছেন, এবং আমরা খুব খুশি হয়েছি। আমরা ওনার মানে এই যে অ্যারেঞ্জমেন্ট আজকে প্রবাসী বাঙালি কাঞ্চনদা আজকে যেভাবে করছেন, আজকে টোটাল এখানকার মিউনিসিপ্যালিটি অমুক তমুক যে প্রশাসন যেভাবে সহযোগিতা করবে, আমরা কথা বলেছি, প্রত্যেকে কিন্তু ওনাকে সহযোগিতা করেছে। এবং আমরাও দৃষ্টি আকর্ষণ করি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে প্রত্যেক বছর যেন উনি এইভাবে যেন সুষ্ঠু শান্তি এবং আমাদের এইভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়, ওনাকে আমরা একটু সহযোগিতা করতে বলবো।
আমি পুণ্যার্থীদের বলবো তারা সবাই আসুক, স্নান করুক। সবাই তো প্রয়াগরাজে যেতে পারছে না, সবাই এলাহাবাদ যেতে পারছে না, আর সেখানে রাস্তার অবস্থাও যা, গরিব সাধারণ মানুষের পক্ষে এখন আর সেই উদ্যোগ নিয়ে ওখানে পৌঁছানো বোধহয় সম্ভব না। তারা যারা যারা বাড়িতে আছে তারা গঙ্গাই তো সব জায়গায় এসছেন, মা গঙ্গাই তো সমস্ত জায়গায় বিরাজ করছে। আর এটা যেহেতু মুক্তবেণী, এইখানে আমাদের যেহেতু গঙ্গা যমুনা সরস্বতীর মুক্তবেণী, শ্রী চৈতন্যদেব এখানে এসছিলেন, তার নামাঙ্কিত এই ঘাট, মা শচীদেবী এইখানে এসছিলেন, প্রচুর সময় তিনি বিশ্রাম নিয়েছিলেন। এই সমস্ত নানান রকম ইতিহাস আজকে এই ত্রিবেণী, কল্যাণী ত্রিবেণীর কুম্ভ মেলায় নিশ্চয়ই অনেকগুলো বার্তা দেয়। মানুষ সহযোগিতা করছে, সঙ্গে আছে। দেখুন, ধর্মের মধ্যে বেশ কিছু মানুষ আছে শুধু মুখ দেখানোর জন্য, আর ধর্মের মধ্যেই প্রচুর মানুষ এরকম লুক্কায়িত আছে যারা লুকিয়ে লুকিয়ে মানুষের সেবা করে। সেজন্য দেখানো আর সেবা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। সেজন্য রোজগার আর খরচ দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। মহারাজরা অনেকে অনেক কিছু বলেন অনেক মহারাজের ব্যাপারে, কিন্তু আমাদের সমস্ত দানেই কিন্তু এক একজন মহারাজ যেইটুকুনি তাদের আখড়া বলুন, সংস্থা বলুন, পরিচালনা করেন। আমাদের প্রত্যেকের উচিত সংসার জীবনে সন্তানের জন্য যেমন চিন্তা করি, বউয়ের জন্য যেমন চিন্তা করি, সেরকম মহন্ত মহারাজদের জন্য চিন্তা করা, আখড়ার জন্য চিন্তা করা, সনাতনীকে বাঁচানোর চিন্তা করা, আর স্বধর্মকে উজ্জীবিত করার চিন্তা করা। যারা না করি, শুধু নাটক করি, তাদের জন্য সত্যিই খুব খারাপ বার্তা আগামী দিনে। যে জায়গায় আপনারা যা যা করছেন, প্রভুর দর্শনে আপনি লুকাতে পারবেন না, বড় প্রবলেম। সেই জন্য সবাই আসুন, মুক্তবেণীতে সবাই স্নান করুন, মানুষের সেবায় আসুন। এখানে প্রচুর লোক এসছেন প্রসাদ বানানোর জন্য, প্রসাদ করে মানুষকে প্রসাদ পাওয়াচ্ছেন। আমি সবার জন্য প্রভুর কাছে আশীর্বাদ কামনা করি, সমস্ত মানুষ যেন ভালো থাকে, সমস্ত মানুষের জন্য মঙ্গল হয়। হ্যাঁ, আমাদের চাকলার থেকে লোকনাথ মন্দির থেকে আমাদের নবকুমার দাস নবকাকা আমার বিশেষ পরিচিত, আমার পারিবারিক রিলেশন, তো উনিও এসছেন। আর উনিও প্রত্যেক বছর চাকলা মন্দির থেকে প্রচুর মানুষের সেবা করেন। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলবো, যারা সেবায়িত তাদের সঙ্গে যে কোনো মূল্যে থাকা উচিত। আস্তে আস্তে আমাদের বাঙালিদের মধ্যে, বিশেষ করে সনাতনী ধর্মাবলম্বী মানুষদের মধ্যে একটা প্রবলেম হচ্ছে, আমরা ধর্মটাকে ভুলে বাকি সবটাকে আঁকড়ে ধরছি। আমাদের উচিত, আবার সময় এসছে, আবার আমাদের সেই রাম নাম করার সময় এসছে। যদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরের মহামন্ত্র সব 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 ঘরে ছড়িয়ে দিতে পারি, আগামী দিন মনে হয় আমাদের পূর্ণ সিদ্ধি হবে। মা গঙ্গার কৃপাদৃষ্টি না থাকলে তো গঙ্গায় নামতেই পারতাম না। তিনি যখন সাদরে গ্রহণ করেন, তার স্নান করার পর যখন আনন্দের সঙ্গে আমরা উঠে আসতে পারি উপরে, তাহলে তো তিনি আমাদের উপরে কৃপাবান নিশ্চয়ই। কত মানুষ তো সেখান থেকে আর ফেরেই না। আমি এই মাঝের চরে এসে পরিবেশ সম্পর্কে একটা কথা সবার আগে বলতে চাই। এইখানের মানুষের ধর্ম সম্পর্কে সচেতন না হলে সেখানে মন্দির করে কোনো লাভ নেই। দেখুন, মন্দির এখানে রাধাকৃষ্ণ দেবেরও আছে। আমাদের গোপাল শেঠ, কপুর শেঠ, এইখানের যারা মালিক ছিলেন, তাদের সন্তান এইখানেই মারা গেছিলেন। সেই সময় থেকে এই মন্দির ভগ্নাদশায়। গ্রামের লোকেরা মুষ্টমীয় যা দেয় তাই দিয়ে মন্দির চলে। সেজন্য মন্দির তো আছে, নতুন মন্দির তৈরি করা এক বড় উদ্যোগ, নিশ্চয়ই বড় উদ্যোগ। কিন্তু একটা কথা বলবো, অনেক মন্দিরের থেকে পুরনো মন্দির সংস্কার করা আমার মনে হয় অনেক বেশি ভালো। ধর্মকে জাগ্রত করা হোক, নিজেকে তুলে ধরার থেকে ধর্মকে জাগ্রত করা আমার মনে হয় অনেক বেটার। দেখো, সিগারেট খেতে খেতে যেমন লাংস খারাপ হয়, দারু খেতে খেতে যেমন লিভার খারাপ হয়, সেরকম প্রতিদিনের নিত্য যে আমাদের অভ্যাস ওয়েস্টার্ন কালচারকে আলিঙ্গন করা, সেখান থেকে নিশ্চয়ই একটা সময়ে বিতৃষ্ণা আসবে। আর সেই বিতৃষ্ণার থেকে মানুষ নিশ্চয়ই আপনার ভোগ যদি না থাকে তাহলে ত্যাগে গিয়ে তো আবার ভোগের দিকেই যাবেন। তার থেকে ভালো আগে পূর্ণ ভোগ করে আসুন, তারপরে ত্যাগে আসুন। আমার মনে হয় সেইখানে সম্পূর্ণতা আসে।
বাবু বাবাজি একটু আগে বলেছিলেন না যে মানুষকে সেবা, তো এই সেবাটা যে উনি কিভাবে সেবা দেয় সেটা আমাদের বেলঘরিয়া নজিরবিহীন। অনেকেই উনি একটু আগে বলেছিলেন, এবং তার পাশে দাঁড়িয়ে আছে চাকলার নবদা, এরা যে কিভাবে সেবা দেয় মানুষকে এবং সাধু সন্তান মহাত্মাদের কীভাবে ওনারা সেবা দেয় সেটা ওনারা দেখিয়ে দেয়। রথতলায় যেই রথ, আমরা অনেকেই পুরীতে রথে যেতে পারি না, উনি যেইভাবে রথতলার রথ স্থাপিত করে এবং আয়োজন করেন, কেউ মানে ভাবতে পারবেন না, প্রতিটা নিষ্ঠাভাবে উনি সেই রথের সমস্ত আয়োজন করেন। উনি কতদিন উপোস থাকেন, হ্যাঁ, এবং ওইখান থেকে গঙ্গার জল নিয়ে সেই গঙ্গা ঘট প্রতিটা মুহূর্তে উনি এইভাবে নিষ্ঠাবান করে থাকেন। তাহলে ওনার মধ্যে যে আধ্যাত্মিক চেতনা আছেন, অনেকের মধ্যে, অনেক সাধু মহাত্মাদের মধ্যে নেই। একটু আগে বলেছিলেন না গুপ্ত, সত্যি এই ওনারা গুপ্ত, ওনারা গুপ্তভাবে সেবা করে যাচ্ছেন, ওনারা প্রচার করতে চায় না। উনি অনেক সময় মাইকের সামনে থাকতে চায় না, আপনাদের চ্যানেলের সামনে থাকতে চায় না। মিলন উৎসব তো দরকারি, যত মিলন হবে, না হলে তো দেখো এত মহাত্মারা এত ভক্তরা এসছেন, এই যে তাদের যে আত্মার একটা টান সৃষ্টি হয়েছে। এই যে একটু আগে বলেছিল না যে পাশ্চাত্য দেশের স্বীকৃতি আমরা পেয়ে যাচ্ছি, সেইটা থেকেও যে কিছুটা দেখুক তারা, বাচ্চারা শিখুক যে কেন আমাদের জন্মদিনে কেক কাটা হয়। এই যে তোমরা বলছিলে পাশ্চাত্য জন্মদিনে কি কেক, আমাদের কি কেক ছিল? ছিল না। আমাদের পুষ্পান্ন করে দিতেন মায়েরা, ধান দুব্য দিয়ে, তারপরে একটা জন্মদিন, জন্মদিনে কেক কাটা হচ্ছে। কেক কাটাটা মানে কি? ওইটাকে খণ্ড, আমাদের আধ্যাত্মিক চেতনায় বলবো ওটা খণ্ড বিখণ্ড করা হচ্ছে, খণ্ডে খণ্ডে পরিণত করে দিচ্ছি। কেন আমরা এখন দেখো না ছোটো ছোটো ফ্ল্যাটে বাস করছে, কি কালচার এসে গেছে, বাড়ি নিজের বাড়ি ভেঙে দিয়ে ফ্ল্যাট কালচার। তাহলে তাদের মতে কি দাঁড়াচ্ছেন? আজকে ওনরা যেইভাবে গুপ্তভাবে যে সেবা করে যাচ্ছে, আমি আশা করি ঠাকুরের কাছে, আমার আরাধ্য দেবতা বাবা লোকনাথ বাবার কাছে কামনা করব এদের বাঁচিয়ে রাখুক, তাহলে আমাদের সনাতন ধর্মও বাঁচবে। সাধু মহাত্মারা পারবে না, ওনরাই পারবেন আরও এগিয়ে নিয়ে যেতে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মলোক।
প্রথমেই বলবো, বাবা লোকনাথ বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। সেই ধর্ম যদি আমরা পালন করতে পারি তাহলে আর অন্য কোনো ধর্ম পালন করার প্রয়োজন নেই। পৃথিবী সৃষ্টি হওয়ার পরে ভারতে সনাতন ধর্মই ছিল। পরবর্তীকালে বিভিন্ন কারণে বিভিন্ন রকম ধর্ম গ্রহণ করেছেন এবং হিংসা খুন রাহাজানি এগুলো বেড়েছে। তাই বাবা লোকনাথের বাণী যদি আমরা মেনে আবার সনাতন ধর্মকে আমরা আঁকড়ে ধরি, তাহলে আমাদের দেশে শান্তি আসবে এবং উন্নতি হবে। এক। দুই হচ্ছে এই জায়গা পবিত্রতম। আমরা যারা লোকনাথ ভক্ত তাদের কাছে এই কারণে যে বাবা লোকনাথ কালীঘাট থেকে এই ত্রিবেণীতে এসেছিলেন। এই ত্রিবেণীতে থাকার পরেই তিনি চক্রদহে গিয়ে তিনার প্রথম সিদ্ধি লাভের পূর্ণতা পান। তা এই কারণে এটা আমাদের কাছে পবিত্র। আমরা যারা লোকনাথ ভক্ত আজকে এখানে এসে আমরা শান্তি পাচ্ছি। এই আমাদের আজকে মূল বক্তব্য।
ভালো লাগছে। আমি এসেছি মহামণ্ডলেশ্বর শ্রী পরমাত্মানন্দজি মহারাজের অনুরোধে, একসাথে ডুব দিয়েছি, মিলনের কথা বলেছি। যার ধর্ম তার, যার বিশ্বাস তার, মিলনের অধিকার সবার আছে। মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া তৈরি করা যাবে না, এইটা বন্ধ করতে হবে। ক্ষুদ্র ক্ষুদ্র করা হচ্ছে মানুষকে, রাজনৈতিক বেনিয়ারা মানুষকে ধ্বংস করছে। মানুষের ঐক্য, মানুষের এতদিন ধরে একসাথে থাকার যে চেতনা ভেঙে দেওয়া হচ্ছে। এটা বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমি এসেছি। আর ভালোবাসাকে হাত মিলিয়ে ভালোবাসাকে আত্মস্থ করতে এসেছি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, নারী, পুরুষ, ধনী, দরিদ্র নির্বিশেষে আমরা মানুষ। এই কুম্ভ মেলায় এই যে ভিআইপি কোটা করা হয়েছে, ওটার তীব্র বিরোধী আমি। মানুষের জন্য প্রোটেকশন থাকতে পারে, কিন্তু কোটিপতিদের জন্য আলাদা প্রোটেকশন আর নায়কদের জন্য আলাদা প্রোটেকশন, আর গরিব অসহায় লোকগুলো ওই ভিড়ের মধ্যে মরে যাবে, এটা কোনো পদ্ধতি হতে পারে না। কুম্ভ মেলায় তাই পরমাত্মানন্দজির সাথে কাজী মাসুম আক্তার বার্তা, মুসলমানরা ওখানে যেতে পারে না, এখানে আসতে পারে। বাংলার সাথে উত্তরপ্রদেশের এখানেই মনে হয় তফাৎ। ধন্যবাদ।
সবার প্রথমে সকল যারা আমার এই কথা শুনছেন সকলকে আমার তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং কুম্ভের মা গঙ্গার কৃপা যেন সকলের ওপর বর্ষিত হয় সেই কামনা করি মায়ের কাছে। সবচেয়ে বড় বিষয়, এই যে ত্রিবেণী বা এই মাঝের চক, এখানে যে কুম্ভ হচ্ছে, যে কোনো জায়গায় এই সাধু সমাগম এবং ভক্ত সমাগম যখন হয় সেটাই কুম্ভের একটা রূপ নেয় এবং সেটা সম্পূর্ণ দৈবীয় যোগেই হয়, বিনা কেউ মনে করলেই যে হয়ে যাবে তা কিন্তু নয়। ঠিক সেরকম আজকে ধরুন প্রয়াগরাজে আমাদের বাংলার বহু মানুষ যেতে পারেনি, পৌঁছাতে পারেনি। কেন? হয়তো দেখা গেছে তারা ট্রেনের টিকিট পায়নি, বা দেখা গেছে গাড়ি করে গেছে, মাঝ রাস্তা থেকে ফেরত আসতে হয়েছে যানজটের জন্য, বা নানান কারণ, আর্থিক কারণ। কিন্তু তারাই আজকে ভগবান মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী কৃপা লাভ করে তাদেরকে ডেকে নিয়ে আসছেন এইখানে। সেই কৃপা, প্রয়াগরাজের যে কৃপা, সেই কৃপা পাওয়ার জন্য এইখানে এসে তারা ডুব দিয়ে সেই প্রয়াগরাজের সমতুল্য পুণ্য অর্জন করছেন।
হ্যাঁ, এবং চাকলা ধাম থেকে এসছেন ওনারা আমাদের কুম্ভ মেলায়। এই জন্য প্রথমত ওনাদেরকে জানাই আমাদের কুম্ভ মেলার তরফ থেকে আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা। এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক বড় বড় এলাকার যারা প্রধানরা আছে তারাও আসছেন। তো এর জন্য এই কুম্ভ মেলা প্রাঙ্গণ আজকে পরিপূর্ণ হয়েছে, সুন্দরভাবে পরিস্ফুট হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরও হবে, আরও মানুষ আসছে। সকলের কাছেই মায়ের কাছে প্রার্থনা যেন সকলের মনোবাসনা পূর্ণ হয়, মা গঙ্গার কাছে এটাই প্রার্থনা আমাদের।
এখানটায় আমি তো প্রতি বছরই এই ত্রিবেণী সঙ্গমে আসি এবং প্রচুর সাধু সৎমারা আসেন, জানেন এখানটায় যে ইতিহাসের একটা অবদান আছেন, যে মা গঙ্গা, এ পতিত পাবনী গঙ্গা, সেই গঙ্গা মায়ের যে এইখানটায় ছোঁয়া, অনেকেই আমরা হয়তো কুম্ভে যেতে পারি না, সেই কুম্ভের যে যারা যারা যেতে পারেন না তারা এসে অবশ্যই তারা স্নান করতে পারে, এটা তো মাহাত্ম্য রয়েছেন। এবং এইখানে যে সুন্দরভাবে আয়োজন করে ওনরা, অতি অপূর্ব আয়োজন করে। সবাইকে তো সবসময় পার্সোনালি তো করা সম্ভব না, হাজার হাজার সাধু মহাত্মারা ভক্তরা আসেন, প্রসাদ পান, কিন্তু তার মধ্যেও অনেক অনেক মহাত্মারা হয়তো একটু রেগে যান, তাকে হয়তো ভালোভাবে পরিষেবা দেন না। কিন্তু পরিষেবা এইভাবে পার্টিকুলারভাবে তো পরিষেবা দেওয়া যায় না, যখন যেরকম সম্ভব তখন সেরকম করে। কিন্তু ওনারা আপ্রাণ চেষ্টা করে যে খুব ভালোভাবে সেবা যাতে লোকে পায় এবং সবাই পায়। এই এত ভক্ত আছে, দেখো তোমার বাড়িতেও যদি একটা অনুষ্ঠান করো, সকলে কি সম্ভব? সকলকে সময়। চাকলা মন্দিরের এই যে কর্মকর্তা রয়েছেন আমাদের নবদাতে এত জায়গায় অনুষ্ঠান করে বেড়াচ্ছেন, মধু মহারাজ রয়েছেন, এত জায়গায় অনুষ্ঠান করতে পেরেছেন। কিন্তু আমার সাথে রয়েছেন এই নাগা মহারাজ, আবার রয়েছেন আমাদের গঙ্গাসাগরের চন্দ্রশেখরানন্দ মহারাজ, এনরা চারিদিকে ঘুরে বেড়ান, চারিদিকে এইসব মানে অনুষ্ঠানগুলিতে ওনারা অংশগ্রহণ করেন। আমি অনেক জায়গায় করতে পারি না, এবং আমি বলবো সবাই যাতে আগামীবার আরও যাতে লোক আসেন, সবাই এসে এই পুণ্য গঙ্গা তীর্থে যাতে স্নান করেন। এই ত্রিবেণী তীর্থে গুপ্ত ঘাটে এসে স্নান করলে আপনারা প্রতিটা ফল পাবেন। এই বলেই আমি শেষ করছি। আমার গুরুদেব শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীকে আমি শতকোটি প্রণাম জানাই। কেন জানাই? ওনার নির্দেশেই, ওনার আশীর্বাদ আছে এবং পাচ্ছি কি না জানি না, আমি চেষ্টা করি বাবাকে স্মরণ করে যে আসতে আমি বেরোচ্ছি, বাবা তুমি রক্ষা করো। আজকে এই যে আমরা যে ত্রিবেণী কুম্ভে এসছি, আজকে যারা এই কুম্ভের জন্য মানে সমস্ত যারা ওরা বাইরা প্রবাসী হয়েও যে ওনারা ছুটে এসছেন, অনেক আছেন যে অগণিত অর্থ ইনকাম করছেন, কিন্তু তা সত্ত্বেও ওনারা সনাতন ধর্মের জন্য যেইভাবে উৎসাহিত হয়ে এই অনুষ্ঠানটাকে করে, যে সনাতন ধর্ম তো লুপ্ত হতে যাচ্ছে, যা আমরা এখন কালচারে পৌঁছেছি, কিন্তু ওনারা ওই কালচার থেকে এসে আজকে এখানটায় এসে আমাদের কিভাবে এগিয়ে যেতে হবে, সনাতন ধর্মকে কিভাবে রক্ষা করা যায়, সেইখানটাই যে দেখিয়ে দিচ্ছেন আজকে এই মা আর বাবা দুজনে রয়েছেন আমাদের সামনে। আমি খুব গর্বিত এবং খুব আনন্দিত যে ওনাদেরও পেয়েছি আমরা। আমি প্রতি বছরই আছি, কিন্তু এবার যে ওনাদের পেয়ে আমি আরও খুব আনন্দিত। দেখো, হ্যাঁ, সনাতন যে ধর্মের যে এই সনাতন ধর্মটা কোথা থেকে শুরু হয়েছিল, সেই আমাদের সিন্ধু নদের তট থেকে এটা শুরু হয়েছিল। কিন্তু হলেও যাই হোক, এগুলো বিগত মানে এটা বিশাল চ্যাপ্টার, কিন্তু যে ওনরা যে ওই আধ্যাত্মিক চেতনাকে ধরে রেখেছে এবং ওই কালচারে গিয়েও যে উনি ভোলেননি, এবং আমাদের এই বাংলার যে মানুষকে আরও জাগ্রত করতে হবে সনাতন ধর্ম, নাহলে কী ওনার কাজ আছে যে এতটা উনি যেইভাবে সহযোগিতা করুক, আমি অন্যান্যতে যাচ্ছি না, কিন্তু ওনাদের কোন দরকার ছিল যে এইভাবে আমি করব? অনেক তো আছেন। এটা বলবো ওনার পূর্বজন্মের একটা স্বীকৃতি, যেটা আমাদের আধ্যাত্মিক জীবনে বলে, পূর্ণ জন্মের স্বীকৃতির ফলে আজকে আপনি এটা করতে পারছেন। এবং আপনার পিতৃদেব এবং মাতৃদেব যে আশীর্বাদ আপনারা পেয়েছেন সেইটা অতুলনীয়, অতুলনীয়। কে আশীর্বাদ করবে? তারাই করছেন। তাইলে একটা ছোট্ট একটা কথা বলি, রামকৃষ্ণদেব বিবেকানন্দকে একবার বলেছিলেন যে সবাই এক মুঠো করে, আরও অনেক ছিলেন, এক মুঠো করে চাল চুরি করে নিয়ে আসবি বাড়ি থেকে, কেউ যাতে না দেখে। তা বলছে ঠিক আছে, সবাই এক মুঠো করে চাল চুরি করে নিয়ে এসেছে, বিবেকানন্দ খালি হাতে এসে দাঁড়িয়ে আছেন। তা রামকৃষ্ণদেব জিজ্ঞাসা করেন, কিরে তোর চাল কোথায়? উনি কোথায়? আবার বলছে কেন তুই আনিসনি, বল কি হয়েছে? বলছে আমি দেখলাম যে আমাদের হয়তো পরিবারের কেউ দেখছে না, কিন্তু যিনি দেখার উচিত, যে দেখার মালিক, সে তার চোখে কি করে ফাঁকি দিয়ে আমি নিয়ে আসবো? তাহলে ওটা তো চুরি হলো না, উনি তো দেখছেন। তাহলে আজকে সেইটাই, এই যে মার, হ্যাঁ,
খুব ভালো বলেছেন, খুব ভালো বলেছেন।
তাই কি যে দেখার উচিত সে অল টাইম দেখছে। হাওয়াকে কি দেখতে পাচ্ছ? না। অগ্নিকে দেখতে পাচ্ছি, এটা সত্যি। মৃত্যু এটা সত্যি, জল এটা সত্যি। তা কাজেই এই যে ওনারা যেইভাবে যে বিরাজমান আছেন, এটা পূর্বজন্মের স্বীকৃতি প্লাস মাতৃদেব এবং পিতৃদেব। কেন আমাদের আজকে লোকনাথ বাবার জগতে যদি আজকে এই যে বসে আছেন মধু মহারাজ প্লাস আমাদের ওই নবদা, যে লোকনাথ বাবা কি বলেছিলেন, কেন উনি সন্ন্যাস হয়েছেন? উনি বলেছিলেন যে ওনার বাবা আর মা, যে আমার একটা ছেলে সন্ন্যাস ধর্ম করুক, গ্রহণ করুক, নৈষ্ঠিক শর্মা সন্ন্যাস ধর্ম। সে নৈষ্ঠিক মানে সন্ন্যাস কি? সেটা হচ্ছে যে উপনয়ন হওয়ার সাথে সাথে ও গৃহত্যাগ করে চলে যাবে, আর গৃহে ফিরবে না। আর ওনরা কি, ওনরা গুপ্ত কাশী, এই যে গুপ্ত যে গঙ্গা দেখেছো, এই ওনরা গুপ্তভাবে ওনার সাধনা করে যাচ্ছেন। এটা একটা সাধনা, কটা মানুষ পারে গো এইভাবে?
প্রথম যেটা বলি সেটা হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী, এই যে তিনজন মিলিত হয়েছেন তাকে বলে ত্রিবেণী। ত্রিবেণী কথার অর্থ হচ্ছে এই তিন মা এখানে মিলিত হয়েছেন একত্রে, সেটা যে পুণ্য তীর্থক্ষেত্র, সেই পুণ্য তীর্থক্ষেত্রেই বাবা লোকনাথ এসেছিলেন।
এই ওনাকে ডাকতে হবে তো। বাবা আসুন, আসুন। না না, আপনি একটু না বসলে হবে না।
12 বছর বয়সে বাবা লোকনাথ এই ত্রিবেণীতে এসেছিলেন।
সেবাটা বড় প্রশ্ন না, আপনার আসতে হবে এখানটায়।
তারপরে এখানে কিছুদিন থাকার পরেই তিনি চক্রদেহে চলে গিয়েছিলেন।
আপনি বসুন,
তা সেই জন্য ত্রিবেণী, আমরা যারা লোকনাথ ভক্ত, আমরা লোকনাথ বাবার আশ্রম থেকে এসেছি, তাদের কাছে এটা একটা পূর্ণ তীর্থ। এই যে তিন মাতা এখানে মিলিত হয়েছেন, সেই মাতার মাহাত্ম্যর জন্যে বাবা লোকনাথ এখানে এসেছেন, এখানে ধ্যান করেছেন। এইটাই আমাদের কাছে সেই পুণ্যতীর্থ। সেই মহাতীর্থে আজকে আমরা এসে ঠাকুরকে প্রণাম করতে পারলাম, আমরা ধন্য। আজকে এখানে এসে আমরা এত শান্তি পেলাম। আজকে এই মঞ্চে বসে ওই সাধুকে পাশে নিয়ে, হ্যাঁ, আমরা কথা দিয়ে গেলাম যে আগামী বছর থেকে আমরা চাকলা কাঁধে কাঁধ মিলিয়ে ওনাকে সঙ্গ দেব।
গুপ্ত সাধু।
ধ্যানমূলং গুরুমূর্তিম, পূজামূলং গুরুপদং, মন্ত্রমূলং গুরুবাক্যং, মুখ্যমূলং গুরুকৃপা। গত বছরও আমি এই ত্রিবেণীতে এসেছিলাম, ওপারে এতেও গিয়েছিলাম, চরেও গিয়েছিলাম, কিন্তু এবছর এসে একটু নতুন অভিজ্ঞতা লাভ হচ্ছে।
যে বাঙালির টান, যে একটা বিরাট টান, সেটা উপলব্ধি করলাম কামিনী কাঞ্চন মহাশয়ের মাধ্যমে। কেন উনি সুদূর আমেরিকা থেকে যে এখানে এসছেন পরিষেবা দিতে, যে হিন্দুত্বের যে টান, সনাতন ধর্মের যে টান, আগামী দিনে যে ভারতবর্ষ আমাদের হিন্দু রাষ্ট্র হতে চলেছে, তাতে উনি যে এই বার্তা নিয়ে যে পরিষেবা দিচ্ছেন, পৃথিবীর প্রত্যেক কোনায় কোনায় হিন্দুরা আছেন, প্রত্যেক দেশের কোনায় কোনায় হিন্দুরা আছেন, তারাও আজকের এই প্রোগ্রামের মাধ্যমে একটা ভালো বার্তা পাবেন যে হিন্দুদের মধ্যে যে একতা, ইউনিটি, এই ইউনিটি বাংলাদেশেও চলে যাক, তাদেরও শুভ বুদ্ধিসম্পন্ন হোক। আমরা পয়সা ইনকামের জন্য দেশ বিদেশে ছুটে বেড়াই, কিন্তু বিদেশ থেকে প্রবাসীরা যে আমাদের টানে এখানে পরিষেবা দিতে এসছেন, তাদেরকে মানে সাধুবাদ জানানোর মতো আমার বিশেষ ভাষা জানা নেই। আশা করি আগামী দিনে উনি আরও দীর্ঘায়ু হবেন, ওনার এই সেবা প্রতিষ্ঠান আরও প্রাণোজ্জ্বল হবে এবং সুদূর হবে, নব আনন্দে নবদিগন্তে ছড়িয়ে পড়বে, এই আমি কামনা করি।
हम सारे जनता को आशीर्वाद देना है हम लोग नागा सन्यासी से। हाँ, उनके लिए क्या कहते हैं, उसका मोक्ष लाभ हो और क्या कहेगा, सुखी रहे, शांति में रहे, जय बोले। हम लोग तो नागा सन्यासी है, कहीं रहता है कहीं आता है, हमारा क्या है, हमारा कोई ठिकाना ही नहीं है।
এটাও তো একটা কুম্ভের মতোই। হ্যাঁ, কারণ যেখানে সাধুর মিলন সেটাকেই আমরা কুম্ভ বলি। কারণ কুম্ভটা সাধুদের নিয়েই হয়। কুম্ভ মানে কলস, অমৃত কলস চার জায়গায় পড়েছিল সেই প্রথম সেই যুগ থেকে। অতএব সেই জায়গায় আজকে এটা মুক্ত, ওটা যুক্ত, এই তফাৎ, আর কিছুই নয়। হ্যাঁ, আমাদের সর্বত্রই জায়গা, আমাদের সর্বত্রই জায়গা। আমি নিরঞ্জনী আখাড়ার, হ্যাঁ, আশ্রিত শঙ্করাচার্যের।
বিভিন্ন জায়গা থেকে, এমনকি লোকনাথ বাবার যে চাকলা ধাম, সেই চাকলা ধাম থেকেও কিন্তু অনেকেই এখানে এসেছে।
হ্যাঁ, এসেছেন, এসেছেন, তারাও তো এখানে পুণ্য অর্জন করার জন্য এসেছেন। কারণ গতকাল এখানে সাইসান হয়ে গেছে, যেহেতু প্রয়াগরাজে হয়েছে, এখানে কালকে অঢেল প্রচুর লোকের সমাগম ছিল, কালকে প্রচুর লোকের সমাগম। হ্যাঁ, আজকে তুলনামূলক কিছুটা কম হলেও আছে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো।
আপনারা সব যাবেন।